আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এমসিটি গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মামুন হাসান। প্রিয় ভিউয়ার্স, বেশ কয়েকদিন যাবৎ ভাবছি আমি অফিসে বসে আপনাদের সাথে কিছু কথা বলবো এবং সেই চিন্তাধারা থেকে আজকে বসে পড়লাম আপনাদের সাথে কিছু মন খুলে কথা বলার জন্য। তো আমি আশা করব আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি এই ভিডিওতে 3-4টা বিষয় আপনাদেরকে পরিষ্কার করে দিব ইনশাআল্লাহ। এছাড়া আপনারা যারা নতুন আজ এই ভিডিওটি দেখছেন, যারা আমাদের বিষয় এখনও জানেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি প্রিয় ভিউয়ার্স, এমসিটি গ্রুপের একটি কোম্পানি MHC construction limited বাংলাদেশের যে কোনো জায়গায় মাত্র 60% ডাউন পেমেন্টে বাড়ি তৈরি করে দিচ্ছে, কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া। তো কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট ছাড়া কেন বাড়ি তৈরি করে দিচ্ছি, কী জন্য দিচ্ছি, আমাদের উদ্দেশ্য কী বা আমাদের লাভটা কী, এই বিষয়বস্তুগুলো নিয়ে কথা বলা বেশ কয়েকটি ভিডিও রয়েছে। আপনি যদি জানতে খুব বেশি আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেল থেকে 2, 4, 5টা ভিডিও দেখে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে জানতে এবং বুঝতে পারবেন। এছাড়া যদি আমি সংক্ষিপ্তভাবে বিষয়টা পরিষ্কার করে দেই অ্যান্ড then আপনারা বাকি বিষয়গুলো ভিডিও থেকে দেখে নিলেন। তো সেটা হচ্ছে প্রিয় ভিউয়ার্স, আমরা 60% ডাউন পেমেন্টে কাজ করে দিচ্ছি, কোনো প্রকার সুদ বা ইন্টারেস্ট নিচ্ছি না। আমাদের লাভটা কি? আমাদের লাভ হচ্ছে আমরা সরাসরি কোম্পানি থেকে কর্পোরেট ডিলিংয়ের মাধ্যমে রড সিমেন্টগুলো নিয়ে থাকি। আমাদের বাংলাদেশে বেশ কয়েকটি কোম্পানির সাথে আমাদের পার্টনারশিপ রয়েছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে কাজ করিয়ে নিতে পারবেন বা ম্যাটেরিয়ালসের যে একটা ইউজ, ভাই আমার এই কোম্পানি হলে বেটার, ওই কোম্পানি হলে বেটার, সেগুলো আশা করি আমরা আপনাদেরকে দিতে পারবো, কারণ বেশিরভাগ কোম্পানিদের সাথেই আমাদের একটা চুক্তিপত্র রয়েছে। তো যেহেতু আমরা কোম্পানি থেকে মালামালগুলো নিচ্ছি সরাসরি কোম্পানি থেকে, এইখানে আমাদের একটা বেনিফিট রয়েছে, কারণ লোকালি মালামাল নিলে এইখানটায় ডিলার অ্যান্ড then হচ্ছে রিটেইলার 2-3টা হাত বদল হয়, আর যেহেতু আমরা সরাসরি কোম্পানি থেকে নিচ্ছি এইখানটায় আমাদের একটা প্রফিট রয়েছে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে দরজা জানালার যে বিষয়টা, আমাদের নিজস্ব একটি কারখানা রয়েছে, সেইখান থেকে আমরা ডোরগুলো প্রোডাকশন করে থাকি এবং নিজেদের মতো করে নিজেদের চাহিদা অনুযায়ী আমরা ডোরগুলো তৈরি করে দিয়ে থাকি। যার যেরকম চাহিদা সেম ওই চাহিদা অনুযায়ী ওই ডিজাইন অনুযায়ী আমরা এটা রেডি করে দিতে পারছি এবং এটার যে কস্টিংটা, মেকিং কস্টটা, এটা আমরা অনেক কমের মধ্যে নিয়ে আসতে পারি, যেহেতু আমরা মেশিংয়ের মাধ্যমে কাজগুলো করে থাকি। তো এইখানে একটা প্রফিট রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের নিজস্বভাবে মালামালগুলো অ্যারেঞ্জ করার ফলে আমাদের একটা প্রফিট রয়েছে। তো আশা করি আপনারা এই বিষয়টি পরিষ্কারভাবে বুঝে গেছেন। তো আজকে আমার যেটা মূল উদ্দেশ্য যেটা বলার সেটা হচ্ছে আমাদের কোম্পানির সিস্টেম নিয়ে কথা বলবো এবং কি আরও দুই তিনটা বিষয় আছে, আমি এক এক করে পরিষ্কার করে দিব প্রিয় ভিউয়ার্স। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কোম্পানির সিস্টেম, ডাউন পেমেন্ট বা পেমেন্ট করা সিস্টেম, সেটা পরিষ্কার করে দিব। আমাদের কোম্পানির সিস্টেমটা হচ্ছে 60% টাকা আপনাদেরকে ডাউন পেমেন্ট করতে হবে। এই ডাউন পেমেন্টটা আমি এর আগে একবার বলেছিলাম যে প্রিয় ভিউয়ার্স, আপনারা দুইটা বা তিনটা ভাগে দেন। তো এইটা আপনারা অনেকেই অনেকভাবে নিয়েছেন যে ডাউন পেমেন্টের টাকা দুই তিনটা ভাগ করে দেওয়া যায়, কোনো প্রবলেম নেই, এইভাবে না ওইভাবে। তো এতে কি হয়, আপনারা একটা চিন্তা ভাবনা করে ফেলেন যে হ্যাঁ এইভাবে করা যাবে নিজেদের মতো করে। অ্যান্ড then আমাদের কাছে আসেন যে মামুন ভাই আমরা তো ভাবছি এটা, আপনার ভিডিও দেখছি। তো দেখা যায় ভিডিওর মধ্যে যে কথাগুলো বলেছি অর্ধেক আছে তার সঠিক বুঝ এবং আরও অর্ধেক আছে তার নিজের একটা বুঝ। তো সেই জন্য আমি চিন্তা করলাম যে বিষয়টা একদম পরিষ্কার করে দেই। প্রিয় ভিউয়ার্স, 60% টাকা পেমেন্টের যে সিস্টেমটা সেটা হচ্ছে দুইটা ভাগে। যখন আমাদের সাথে এগ্রিমেন্ট করবেন তখন 30% পে করতে হবে এবং যখন কাজ শুরু হবে তখন 30% পে করতে হবে। তো এইভাবে 60% টাকা আপনাকে দুইটা ভাগে পে করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের যে ডাউন পেমেন্টের যে সিস্টেমটা সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদেরকে দুইটা ভাগে দিতে হয়, যখন কাজ শুরু হয় তখন একটা পেমেন্ট, যখন এগ্রিমেন্ট করা হয় তখন একটা পেমেন্ট। এছাড়া আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাদের ভিডিও দেখছেন, আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনারা তো ডাউন পেমেন্টের টাকাটা আগে তিনটা ভাগ করে নিতেন, যখন এগ্রিমেন্ট হইতো তখন একটা অ্যামাউন্ট, এবং যখন কাজ শুরু হইতো তখন একটা অ্যামাউন্ট, যখন ছাদ ঢালাই হইতো তখন একটা অ্যামাউন্ট, এখন কেন আপনারা দুইটা অ্যামাউন্ট নিচ্ছেন? প্রিয় ভিউয়ার্স, আমি যদি একটু পরিষ্কার করে বলি, আমাদের বেশ কয়েকটা প্রজেক্টে এই প্রবলেমটা আমরা ফেস করেছি। থার্ড টাইম যেই পেমেন্টটা আসে সেই পেমেন্টটা নিয়ে আমরা প্রবলেম ফেস করেছি বেশিরভাগ প্রজেক্টে। সেটা কিভাবে ফেস করলাম আমি যদি একটু পরিষ্কার করে বলি। এক্সাম্পল, আপনার বাড়ি তৈরি করতে কস্টিং আসলো 40 লক্ষ টাকা, এখন আপনার ডাউন পেমেন্ট আছে 24 লক্ষ টাকা। এই ডাউন পেমেন্টটা আপনি আমাদেরকে তিনটা ভাগে পে করবেন। তো এখন আপনি চিন্তা করলেন হ্যাঁ আমার তো এই 24 লক্ষ টাকা আছে, এই 24 লক্ষ টাকা যেহেতু ডাউন পেমেন্ট আসলো আমি অনায়াসে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। চিন্তা ভাবনাটা কিন্তু অনেক সহজ। আপনার নিজের কাছে ক্যাশ অথবা ব্যাংকে আছে ধরেন 10 থেকে 12 লক্ষ টাকা, বাকি টাকা আপনার কোনো একজন রিলেটিভের কাছে আছে, হয় ভাই বা চাচা বা বন্ধু, যে কোনো একজন ব্যক্তির কাছে আপনার টাকাটা আছে, বা আপনি কোনো একটা কাজে টাকাটা লাগিয়ে দিছেন। অ্যান্ড then আপনি চিন্তা করলেন ওকে ফাইন, আমি এখন এগ্রিমেন্ট করে যাই, ছাদ ঢালাই তো এখন থেকে 2 মাস পরে টাকাটা হয়ে যাবে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তো যখন 2 মাস পার হয়ে গেল, আমরা তো সঠিক সময় ছাদ ঢালাইয়ের একটা প্রোগ্রাম করে ফেলেছি। যখন আপনার কাছে পেমেন্টটা চাওয়া হলো তখন আপনি বলতেছেন যে মামুন ভাই পেমেন্টটা দিতে পারছি না, একটু ওয়েট করেন, আমি আসি ভাই, কোনো চিন্তা করেন না, আমি থাকতে আপনার টাকার কোনো টেনশন নাই। তো এখন দেখা যাচ্ছে আপনি থাকা অবস্থাতেই আমার টেনশনটা বেড়ে গেল। তো সেই জন্য আমরা চিন্তা করলাম যে আসলে আমাদের এরকম টেনশনের ভিতরে যাওয়ারও দরকার নাই, ঝামেলার ভিতরেও যাওয়ার দরকার নাই। আপনি আমাদেরকে টাকাটা পে করে দিবেন দুইটা ভাগে, আমরা আপনার কাজটা স্মুথলি করে দিব। কারণ আমরা যেহেতু প্রফেশনালি কাজ করছি সারা বাংলাদেশে, এই মুহূর্তে অসংখ্য জেলায় চলমান প্রজেক্ট রয়েছে, আমাদের অসংখ্য প্রজেক্টে লক্ষ লক্ষ কোটি টাকা ইনভেস্ট রয়েছে। তো যেহেতু আমরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে দিয়ে আমরা বসে আছি বা সারা বাংলাদেশে কাজ করে দিচ্ছি, তো আমি বলবো যদি আপনাদের কনফিউশন থাকে, কনফিউশনটা দূর করে নেন। আপনি প্রয়োজনে কয়েকটা প্রজেক্ট ভিজিট করেন, আপনি আমাদের সম্পর্কে জানেন, বুঝেন, অ্যান্ড then finally যখন আপনার মনে হবে যে না, এই কোম্পানির মাধ্যমে একটি বাড়ি তৈরি করা যেতে পারে বা মামুন ভাইকে বিশ্বাস করা যেতে পারে, অ্যান্ড then finally আমি একটা কাজ করতে পারি মামুন ভাইকে দিয়ে, তখন আপনি আসতে পারেন অ্যান্ড then agreement করে আপনার বাড়িটা তৈরি করতে পারেন। তবে আমি বলবো অবশ্যই আমাদের বিষয়ে জানবেন, বুঝবেন এবং ফাইনালি একটা সিদ্ধান্ত নেবেন। আমাদের অসংখ্য প্রজেক্ট রয়েছে, অসংখ্য প্রজেক্টের অ্যাড্রেস দেওয়া রয়েছে, আপনি সেই অ্যাড্রেস অনুযায়ী প্রজেক্টে যাবেন, ভিজিট করবেন অ্যান্ড then finally আসবেন, এগ্রিমেন্ট করে আপনার কাজটা করে দিব। এবং আপনি যে আসলেন আর আমরা আপনার কাজটা করে দেবো বিষয়টা তা না, আমরাও আপনাদের বিষয়ে একটু ঘাটাঘাটি করি, আপনারা আমাদের যে বাকি 40% টাকা আছে সেটা সঠিকভাবে দিতে পারবেন কি পারবেন না, এই টাকাটা আপনাদের কিভাবে আসবে, আপনাদের ইনকাম সোর্স কি, এই বিষয়বস্তুগুলো আমরা জেনে বুঝে থাকি। কারণ আমরা তো চাইবো না যে আমাদের টাকাটা এমন কোনো জায়গায় আমরা ইনভেস্ট করি যিনি আমাদের টাকাটা পে করতে মানে কষ্ট ফিল করবে বা তিনি সঠিক সময় পে করতে পারবেন না, এটাও তো আমরা চাই না। তো ওই জায়গা থেকে আমরা একটু বিষয়গুলো ঘাটাঘাটি করি, আপনারাও একটু ঘাটাঘাটি করে দেখবেন। অ্যান্ড then finally যখন আপনার মনে হবে যে হ্যাঁ, এনাদের মাধ্যমে কাজ করা যেতে পারে, আর আমরাও যখন মনে করবো যে হ্যাঁ, এনাদের কাজটা করে দেওয়া যেতে পারে, দেন ফাইনালি একটা এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্টের আগে আপনাদের যেটা করতে হবে, সমস্ত বোঝাপড়া যখন শেষ তখন হচ্ছে আমাদের কোম্পানির অ্যাকাউন্টে নিয়ে যাবেন। 60% ডাউন পেমেন্টের 30% টাকা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে পে করে দিবেন। পে করে দিয়ে যে স্লিপটা আছে, জমা স্লিপ, সেটা নিয়ে আসবেন। দেন আমরা এগ্রিমেন্টে স্পষ্ট করে দিব যে চুক্তিপত্র সম্পন্ন করার সময় 60% ডাউন পেমেন্টে 30% টাকা পরিশোধ করলেন এবং ডাউন পেমেন্টের বাকি 30% টাকা কাজ শুরুর সময় এত তারিখে পরিশোধ করবেন। এই বিষয়টা স্পষ্ট আমরা এগ্রিমেন্টে লিখে দিব এবং বাকি যেই 40% টাকা থাকবে সেই 40% টাকার জন্য আপনাদেরকে ব্যাংক চেক দিতে হবে, MIRC check দিতে হবে। যে কোনো ব্যাংকের MIRC check হলেই হবে। শুধু জনতা ব্যাংক এবং হচ্ছে অগ্রণী ব্যাংক, পূবালী ব্যাংক, জনতা ব্যাংক, এই ব্যাংকগুলোর যে চেকগুলো ছোট ছোট সাইজ থাকে, একটা সাইজ আছে ছোট, সেই সাইজটা আমরা নিচ্ছি না, আমরা একটু বড় সাইজটা নিচ্ছি, MIRC যেটা, সেই চেকটা নিচ্ছি। আপনারা অবশ্যই চেকগুলো রেডি রাখবেন এবং হচ্ছে 60% টাকা রেডি করে অ্যান্ড then finally আমাদের মাধ্যমে এগ্রিমেন্ট করে কাজটা করতে পারবেন। তো এতে করে আমাদের জন্য সহজ হয়, আমরা একবারে কোম্পানি থেকে মালামালগুলো অর্ডার করে ফেলতে পারি, কতগুলো রড লাগবে সমস্ত রডগুলো একবারে নিয়ে নিতে পারি। অ্যান্ড then ইট বা পিকেট যা লাগবে আমরা একবারে ঢুকিয়ে দিতে পারি। এতে আমাদের জন্য সহজ হয় এবং কাজগুলো অনেক স্মুথলি চলে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বুঝিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাদের অফিসে কল করেন, কল করে একটি কমপ্লেন করে থাকেন যে ভাই কলে পাওয়া যায় না, এটা না ওইটা না, এই সেই, মানে অন্যরকম একটা অবস্থা। তবে আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আমাদের অফিসে অসংখ্য কল আসে, দেখা যায় অন্য একটা কলে আছে, ওই সময় এই কলটা রিসিভ করা সম্ভব হয় না। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই ভালো কিছু পেতে হলে সেটার পিছনে লেগে থাকতে হয় এবং ভালো কিছু পেতে হলে একটু সময়ও দিতে হয়। আপনি একবার কল করলেন, যদি না পান তাহলে অবশ্যই পরবর্তীতে সময় নিয়ে কল করবেন এবং কল করার একটা সময় নির্দিষ্ট করে দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। তারপরে আমি মৌখিকভাবে বলে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে কল করার টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি কল করলে আমাদেরকে অ্যাভেলেবেল পাবেন। যদি আপনি রাত 10টা, 11টা, 12টার সময় কল করে বসেন তাহলে আপনি তো পাবেন না, কারণ অফিসিয়াল তো একটা টাইম আছে, তাই না? অনেক সময় দেখা যায় আমি ভিডিওটা রাতের বেলা আপলোড করে দেই, কারণ এই ভিডিওটা আমি মেনটেন করে থাকি এবং কমেন্টসে যে রিপ্লাইগুলো দেওয়া সেটাও আমি দিয়ে থাকি। তো দেখা যায় সঠিক সময় আমি রিপ্লাইটাও করতে পারি না, তবে আমি সময় বের করে আমি চেষ্টা করি রিপ্লাইগুলো করে দেওয়ার জন্য। আপনারা কমেন্টসগুলো ফলো করে দেখতে পারেন। তো আশা করি আপনারা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন বা বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি আমি কি বোঝাতে চাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভিতরে এরকম একটা আক্ষেপ থাকে যে আমি দুই বা তিনবার কল দিলাম, আমার কলটা রেসপন্স করলো না বা রিসিভ করলো না, ইনারা মনে হয় এরকমই, তাহলে আপনার ভুল ধারণা। আমি আপনাদেরকে বলবো, আপনি প্রথমে একবার বা দুইবার তিনবার আপনি কল দেন। তিনবারের মাথায় যদি রিসিভ না করা হয় তাহলে আপনি 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে কল করেন, বা এরপরে আরও 1 ঘন্টা সময় নিয়ে আপনি কল করেন। যখন আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে বা আপনার সাথে কথা বলা হবে তখন আপনার বিষয়টা অন্যভাবে দেখা হবে। কারণ আমরা যার সাথে কথা বলি পরিষ্কার করে বলি, যার সাথে বলি না তার সাথে প্রয়োজনে সময় নিয়ে পরে বলি। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এছাড়া আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অফিসে চলে আসতে পারেন। অফিসে এসে আপনাদের যেই কোয়ারিগুলো আছে, মানে যেই বিষয়গুলো আপনারা জানতে চান বা বুঝতে চান সেই বিষয়বস্তুগুলো আপনারা জেনে নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেক কথা বলেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আমাদের সাথে থাকতে হলে যেটা করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান।
MAC Construction Limited, স্বপ্নের নির্মাণে বিশ্বস্ত সহযোগী।